প্রতিটা মানুষের জীবনে এমন কিছু স্পেশাল মানুষ থাকে যাদের ঋণ কখনোই পরিশোধ করার মতো না, চাইলেও করা যাবে না। ঠিক তেমন আজকের এই আয়োজনটুকু এমন দুটি মানুষের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my page Basantiana. আজকে এখানে মামার সকল পছন্দের খাবারগুলা রান্না করার আমি চেষ্টা করছি। এখানে আছে ইলিশ মাছ, শলা চিংড়ি মাছ, দেশি মুরগি, মামার পছন্দের কচুরলতি, ঢেঁকি শাক, গরুর গোশ। মোটামুটি মামা যা খেতে পছন্দ করে আমি তাই আয়োজন করার চেষ্টা করেছি। আসলে এই মামা মামির কথা আমি যতই বেশি বলবো ততই কম হবে। এই মামা মামি আমার মায়ের জন্য যতটা সম্ভব করেছে। মা যখন ঢাকা যেত হসপিটালে ডাক্তার দেখাতে, মা কখনোই বাইরের খাবার খেতে পারতো না। হসপিটাল থেকে মামার বাসা অনেকটা দূরে, তাও মামা সুযোগ পেলে, যখনই সুযোগ পেত মামা মায়ের জন্য খাবার নিয়ে আসতো। প্রতিবারই মা মামার গল্প বলতো, যোশী মামার জন্য এই করছে, শিলামার জন্য এই রান্না করে পাঠাতো। আসলে মা অনেক ভালো রান্না করতো, মার কারো খাবারই পছন্দ হতো না, ইভেন আমার আমার রান্না করা খাবারও না, শুধুমাত্র এই মামির খাবার ছাড়া। তাই মামিও সুযোগ বুঝে মায়ের জন্য রান্না করে পাঠাতো। আজকে মা নেই, মা থাকলে হয়তো বা মামার জন্য আরও অনেক কিছু আয়োজন করতো। আমি শুধুমাত্র চেষ্টা করেছি। মামা খেতেই চাইছিল না যে না খাবো না, মামাকে আমি অনেক জোর করছি। যখন বললাম মা থাকলে না খেয়ে যেতে পারতেন না, তখন আর মামা চুপ করে রাজি হয়ে গেছে। যাই হোক, ইমোশনাল হয়ে গেছি। এখানে আমি আগে ছোটদের খাবার দিয়ে দিয়েছি, যেহেতু ওরা অনেক ক্ষুধার্ত ছিল, তাই।